আসসালামু আলাইকুম, শামীম মাহমুদ আপনাকে স্বাগতম জানাচ্ছি এসআর টিভির বিস্তারিত সংবাদে।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে ফতুল্লা থানা সাইবার ইজারা দলের কর্মসূচি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফতুল্লা থানা সাইবার ইজারা দলের উদ্যোগে ৩ দিনব্যাপী নানা কর্মসূচি পালন করা হয়েছে। দলের আহ্বায়ক ও যুবদল নেতা মোহাম্মদ স্বপন মাহমুদের নেতৃত্বে এসব কর্মসূচি সম্পন্ন হয়। কর্মসূচির শুরুতে ফতুল্লার ২ নং ওয়ার্ড ও সাইনবোর্ড এলাকার মিতালি মার্কেটে কোরআন খতম, মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে স্থানীয় যুবদল নেতাকর্মীরা অংশ নেন। পরবর্তীতে সকাল ১০টা ৩০ মিনিটে ফতুল্লা থানা সাইবার ইজারা দলের ৫ শতাধিক নেতাকর্মী মহানগর যুবদলের সঙ্গে যোগ দিয়ে খানপুর হাসপাতাল রোডে আয়োজিত র্যালিতে অংশ নেন। সকাল ১১টা ৩০ মিনিটে তারা জেলা বিএনপির র্যালিতেও যোগদান করেন। এছাড়া বিকাল ৩টায় দলের সাবেক ছাত্রনেতা ও যুবদল নেতা জাকির খানের আনন্দ র্যালিতেও অংশ নেয় ফতুল্লা থানা সাইবার ইজারা দল। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফতুল্লার সাইনবোর্ড এলাকার মিতালি মার্কেট সংলগ্ন সড়ক ও দেওয়াল জুড়ে ব্যানার ফেস্টুন টানিয়ে সাজানো হয়। আহ্বায়ক মোহাম্মদ স্বপন মাহমুদ বলেন, সবার আগে বাংলাদেশ, এটাই আমাদের অঙ্গীকার। তারেক রহমান আমাদের চেতনা, আর ৩১ দফাই আমাদের ঠিকানা। ইনশাল্লাহ শিগগিরই আমাদের নেতা তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ও দ্রুত সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচন হবে। এই সমন্বয়েই গণতন্ত্রের বিজয় এবং জনগণের বিজয় নিশ্চিত হবে। ৩১ দফার আলোয় আলোকিত হবে বাংলাদেশ। তিনি দেশবাসীর প্রতি বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর বিপ্লবী শুভেচ্ছা ও মোবারকবাদ জানান।
আওয়ামী লীগের আমলে যেভাবে নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আজকে আপনাদের সুদিন আসছে। কারণ ৫ই আগস্টের পরে সবাই তার নিজের মতো করে কথা বলতে পারতেছেন। তো আমি বিএনপির যারা ত্যাগী নেতা আছেন এলাকায়, এখানে অনেক ভাইরা আছে আমার সিনিয়র, এবং সেই ভাইদেরকে আমি একটা কথাই বলবো, আপনাদের যারা বিএনপি করছেন, যারা বিএনপির নির্যাতিত হয়েছেন, প্রত্যেক ভাইদের যেন একটু হলেও সম্মান থাকে। আমি এখানে বিশেষ করে আমির হোসেন বাদশা ভাই, জয়নাল ভাই, লিটন ভাই, আপনার আবুল ভাই, ইয়াসিন ভাই, সাইদ ভাই, আরও অনেক বড় বড় নেতারা আছেন যারা আমার অনেক সিনিয়র। তো আমি এই সিনিয়র ভাইদেরকে একটাই বলবো, আপনাদের দিক নির্দেশনায় যেন সামনের দিকে আমাদের মার্কেটে যেন দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলো মুক্ত হয়। আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের একটাই চাওয়া, বাংলাদেশ স্বাধীন দেশ, বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া দেশ, এদেশে যেন মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে থাকতে পারে। এদেশের মানুষ চাঁদাবাজি পছন্দ করে না, সন্ত্রাসী পছন্দ করে না, গুন্ডাগিরি চায় না। এদেশের মানুষ চায় স্বাধীনভাবে বাঁচতে, নিঃস্বাধীনভাবে চলতে। যারা আজকে চাঁদাবাজি সন্ত্রাসী করে বিএনপি নেতাদের নাম ক্ষুণ্ণ করতেছেন, তাদেরকে বলতে চাই, আপনাদের জন্য বিএনপির রাজনীতি নয়, বিএনপির রাজনীতি তাদের জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা দিনের পথে চলবেন, যারা দিনকে ভালোবাসবেন, যারা এই রাজনীতিকে পছন্দ করবেন, সৎভাবে চলবেন। আমি আরো বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, তিনি কিন্তু কারো বুকে পাড়া দিয়ে টাকা নেয় নাই, তিনি দলের জন্য কারো কাছে মাথা পাতে নাই, কারোর জন্য মাথা বিক্রিও করে নাই। তিনি তার আদর্শ অনুযায়ী চলার চেষ্টা করেছেন, কোরআন অনুযায়ী চলার চেষ্টা করেছেন। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বৃহত্তম লোক সে হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার সংসদে নামাজের বিসমিল্লাহ পাশ করা হয়েছিল, নামাজ পাশ করা হয়েছিল, নামাজ নিয়ে আলোচনা করা হয়েছিল। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় বৃক্ষরোপণ করেছেন, যেটা নিম গাছ বলা হয়। জিয়াইতে আপনি সৌদিতে গেলে শুনবেন জিয়াউর গাছ বলে ওটা পরিচর্যা করা হয়, আসলে ওটা হলো নিম গাছ। তো সবশেষে কথা হলো, আমরা চাঁদাবাজি সন্ত্রাসের বিরুদ্ধে আজকের এই দিনে জিয়াউর রহমানকে মনে করে আমরা চাই সুশীল একটা দেশ গড়তে, তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নে সবাই যেন ঐক্যবদ্ধ হতে পারি এবং জনগণের ঘরে এবং জনগণের ধারে যেন পৌঁছাইতে পারি, জনগণের ভালোবাসা যাতে আমরা অর্জন করতে পারি। এতে আমি বিএনপির সব সংগঠনকে বলতে চাই, মূল দল সহ যুব দল সহ যত সংগঠন আছে সবার কাছে আমার অনুরোধ, সবাই ঐক্যবদ্ধ হয়ে চলার চেষ্টা করবেন। নিজেদের ভাইদের মধ্যে দোষী সৃষ্টি করে দোসরদেরকে আসার সুযোগ করে দিবেন না, কারণ বিএনপিতে চাচ্ছে আমাদের ভাই ভাই দ্বন্দ্ব সৃষ্টি করে এক ভাইকে মামলা দেয়, আরেক ভাইকে আসামি দেয়, আরেক ভাইকে সাক্ষী দেয়। আসলে এটা হলো আমাদের মধ্যে কোন্দল সৃষ্টি করার একটা সুযোগ তৈরি করে দেয়। আমি সিনিয়রদেরকে বলতে চাই, আপনারা ভুল পথে পাও না দিয়ে সঠিক পথে আগানোর চেষ্টা করেন, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে ভুলে যাবেন না। তিনি শত্রুতা পছন্দ করেন নাই, তিনি দেশের জন্য জীবন দিয়েছেন কিন্তু দেশকে বিক্রি করেন নাই। আমরাও ভাই ভাইদেরকে ভুলতে চাই না। যারা রাজপথে আন্দোলন করেছেন তারা আমার সবাই প্রিয় ভাই। আমি সবাইকে সিনিয়র মনে করে আমার এই বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।